সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো Bangladesh চলচ্চিত্রের নব্বই দশকের সাড়া জাগানো চিত্রনায়িকা পারভীন সুলতানা দিতি ম্যাডামকে নিয়ে। তো সুপ্রিয় দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও পর্ব। সর্বপ্রথমে যদি আমি বলি, সেই সময় যে একজন নায়িকা একের পর এক ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দিয়েছেন তিনি আর কেউ না, তিনি হলেন দিতি ম্যাডাম। কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে, উসিলা সিনেমায় চিরসবুজ নায়ক জাফর ইকবালের অত্যন্ত এই জনপ্রিয় গানে নবীন নায়িকার উদয় হলো, তিনি হলেন দিতি। মিষ্টি হাসি আর গালে তিল, অল্প কদিনের মধ্যে এই স্বপ্নকন্যা ঠাঁই পেয়ে যান হাজারো ভক্তের মাঝে। চলচ্চিত্রের সোনালি দিনের দুরন্ত চিত্রনায়িকা দিতি তার মেধাদীপ্ত প্রাণবন্ত অভিনয়ের মধ্য দিয়ে জয় করেছেন অগণিত দর্শক। একত্রিশ বছরের অভিনয় জীবনে দুই শতাধিক ছবিতে কাজ করেছেন দিতি। তার অভিনীত প্রথম চলচ্চিত্র উদয়ন চৌধুরী পরিচালিত ডাক দিয়ে যাই। স্বামী স্ত্রী ছবিতে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা হিসাবে পরিচিত লাভ করেন। তার অভিনীত অনেক জনপ্রিয় সিনেমা রয়েছে যা এখনও প্রজন্মের দর্শকদের কাছেও জনপ্রিয়। জনপ্রিয় অভিনেত্রী পারভীন সুলতানা দিতি হীরামতি, দুই জীবন, লেডি ইন্সপেক্টর, খুনের বদলা, আজকের হাঙ্গামা সিনেমায় অভিনয় করে একসময় দর্শক মাতিয়েছেন তিনি। তার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবির নাম সুইটহার্ট। ছবিটি পরিচালনা করেছেন ওয়াজেদ আলী সুমন। সিনেমার পাশাপাশি টিভি নাটকেও অভিনয় করেছেন দিতি। অভিনয়ের বাইরে মাঝে মধ্যে গানও গাইতে দেখা গেছে তাকে। বিজ্ঞাপন চিত্রে মডেল ও তিনি প্রকাশিত হয়েছে তার একক গানের অ্যালবামও। বিটিভিতে গান করার সুবাদে তিনি অভিনেতা আল মনসুরের নজরে আসেন এবং মনসুর তাকে লাইলি মজনু নাটকে অভিনয়ের সুযোগ করে দেন। এই নাটকটি জনপ্রিয়তা অর্জন করলেও দিতির পরিবার থেকে তাকে অভিনয় করতে বাধা দেওয়া হয়। কিছুদিনের বিরতির পর তিনি ইমিটেশন নাটকে অভিনয় করেন। নাটক পরিচালনা করেছেন দিতি। এছাড়াও রান্না বিষয়ক অনুষ্ঠান ও উপস্থাপনা করেছেন তিনি। জনপ্রিয় নায়িকা দিতি উনিশশো পঁয়ষট্টি সালের নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলার দত্তপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। চিত্রনায়িকা দিতি ঢাকার লালমাটিয়া মহিলা কলেজ থেকে বিএ পাশ করেন। শৈশবে তার গায়িকা হওয়ার ইচ্ছা ছিল এবং তিনি গানের চর্চাও করতেন। জাতীয় শিশু একাডেমি থেকে আয়োজিত প্রতিযোগিতায় তিনি জাতীয় পুরস্কার লাভ করেন। উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধান মাধ্যমে দেশীয় চলচ্চিত্রে দিতির আগমন ঘটে। তার অভিনীত প্রথম চলচ্চিত্র উদয়ন চৌধুরী পরিচালিত ডাক দিয়ে যাই, কিন্তু ছবিটি শেষ পর্যন্ত মুক্তির মুখ দেখতে পায়নি। দ্বিতীয় অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র আমি উস্তাদ। ছবিটি পরিচালনা করেছিলেন আজমল হুদা মিঠু। এর দিতি প্রায় দুই শতাধিক চলচ্চিত্রে কাজ করেছেন। সুভাষ দত্ত পরিচালিত স্বামী স্ত্রী ছবিতে দিতি আলমগীরের স্ত্রী চরিত্রে অভিনয় করেন। এই অভিনয়তেই শুরু হয় তার জীবন।
প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। দীর্ঘ ক্যারিয়ারে দিতি আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পেয়েছিলেন ইলিয়াস কাঞ্চনের সঙ্গে জুটি গড়ার মধ্য দিয়ে। পাশাপাশি প্রয়াত চিত্রনায়ক মান্নার সাথে তার জুটি খুবই জনপ্রিয় হয়েছিল। ব্যক্তিগত জীবনে তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন চিত্রনায়ক সোহেল চৌধুরীকে। সেই সংসার সাফায়েত নামের এক ছেলেও ও লামিয়া নামের এক মেয়ে রয়েছে। দিতির নব্বই দশকের মাঝামাঝি সময়ে দিতি ও সোহেল চৌধুরীর বিচ্ছেদ ঘটে। উনিশশো আটানব্বই সালের আঠারোই ডিসেম্বর বনানীর টাইমস ক্লাবের সামনে আতাতায়ীর গুলিতে নিহত হন সোহেল চৌধুরী। সোহেল চৌধুরী মারা যাওয়ার পর চলচ্চিত্র অভিনেতা ইলিয়াস কাঞ্চনকে বিয়ে করেন। সেই সংসার টেকেনি। কাঞ্চনের সাথেও তার বিবাহ বিচ্ছেদ হয়। শেষ বয়সে দিতি একাই ছিলেন। হাস্যোজ্জ্বল নায়িকার জীবনে মস্তিষ্ক ক্যান্সারে আক্রান্ত হওয়ায় দু হাজার পনেরো সালের পঁচিশ জুলাই থেকে ভারতের চেন্নাই মাদ্রাস ইনস্টিটিউট অফ অর্থোপেডিক্স বিভাগে ভর্তি করা হয়। তারপর কিছুটা সুস্থ হয়ে দেশে ফিরে আসেন। পরে শারীরিক অবস্থায় অবনতি ঘটলে সেই বছরের নভেম্বরে আবারও একই হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। বেশ কিছুদিনের চিকিৎসাধীন অবস্থার পর অবস্থার উন্নতি না হয় আট জানুয়ারি তাকে দেশে ফিরিয়ে আনা হয়। দেশে ফেরার পরপরই তাকে ঢাকার ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের আইসিইউতে থাকাকালীন জনপ্রিয় এই অভিনেত্রী মৃত্যুবরণ করেন। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি মোহাম্মদ আসাদুল ইসলাম, নিত্য নতুন ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়। আসসালামু আলাইকুম।